যে কাজটা করলে আমার কষ্ট হবে সেখান থেকে বিরত থাকাই ভালো। যে জায়গায় গেলে আমার জীবনের ঝুঁকি থাকবে সেখানে না যাওয়াই উচিত। যে খাবার খেলে আমার ক্ষতি হবে সে খাবারটা দেখেও না দেখার অভ্যাস করতে হবে। এ কথাগুলো কিন্তু আমরা কম বেশি সবাই জানি, সবাই বুঝি, কিন্তু ধারণ করি খুব কম মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাতে যদি একটু কষ্ট করে কিচেনটা গুছিয়ে রাখা যায় তাহলে দেখবেন সকালে উঠে কাজ করতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আজকে সকালের নাস্তাটা বাইরে থেকে কিনে আনা হয়েছে, কারণ আজকে অনেক রান্নাবান্না করব। তো আজকের আমার যে ভিডিওটি সেটা হচ্ছে গত শনিবারের। গত বৃহস্পতিবারে যখন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি তারপরের দিন থেকে কিন্তু একদম ব্যস্ত হয়ে গিয়েছি। বলতে গেলে সেই দিন রাত থেকেই ব্যস্ত হয়ে গিয়েছি। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড যে আপা ছিল উনি কিন্তু ছিল না, তবে আলহামদুলিল্লাহ গতকাল থেকে উনি আসছে। তো লং একটা ছুটি কিন্তু উনি কাটিয়েছে। তো যার কারণে আমাকেই যেহেতু সব কিছু করতে হবে, ওভাবেই কিন্তু সব কিছু প্ল্যান করছিলাম, সব কাজ গুছিয়েও নিচ্ছিলাম। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি মশলা একদম সুন্দরভাবে কষিয়ে নিয়ে খাসির মাংসটা বসিয়ে দিয়েছি। তো এই মাংসটা আমি কড়াইতেই রান্না করব, প্রেশার কুকারে রান্না করব না। যেহেতু রান্না বান্নার একটা ঝামেলা আছে, এই জন্য সকালবেলায় নাস্তার যে ঝামেলাটা সেটা আর করিনি, কারণ নাস্তা বানাতে গেলে দেখা যাবে এদিকে কাজের অনেক দেরি হয়ে যাবে। তো এদিকে হচ্ছে আমি খাসির মাংসটা একটু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, এরপরে আমি এখানে পানিটা অ্যাড করব। যেহেতু একা হাতেই সব কিছু করতে হবে, এই জন্য তার আগের দিন আমি ঘর ঝাড়ু দেওয়া, মোছা, সেই সাথে হচ্ছে একদম ফার্নিচার ক্লিন করা, যাবতীয় সব কাজ কিন্তু গুছিয়ে রেখেছিলাম। আর রাতের বেলায় যে পেঁয়াজ কাটাকাটির বিষয়টা সেটাও করে রেখেছিলাম। এদিকে গরু মাংসের জন্য আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো গরু মাংসটা আমি বেশিরভাগ সময় কিন্তু এভাবেই রান্না করি প্রেশার কুকারে। আমি এখানে প্রথমে অর্ধেকটা মাংস দিয়েছি, অর্ধেকটা মাংস দেওয়ার পরে এভাবে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এতে করে পরবর্তীতে বাকি যে মাংসটা দিব আমি, সেক্ষেত্রে আমার নাড়াচাড়া করতে সুবিধা হবে। কারণ একেবারে যদি সবগুলো মাংস দিয়ে দিতাম সেক্ষেত্রে দেখা যেত মাংসর সাথে যে মশলাটা সেটা মাখিয়ে নিতে আমার খুব বেশি কষ্ট হয়ে যেত। তো বাদবাকি মাংসটাও আমি এখন দিয়ে দিচ্ছি। এখন আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। তো প্রেশার কুকারে যদি 5-10 মিনিট কষিয়ে নেওয়া যায় খুব ভালোভাবে, তাহলে কিন্তু যে মাংসের কালারটা সেটা কিন্তু সুন্দর থাকে।
তো আপনাদেরকে তো বলাই হয়নি। তো আজকে হচ্ছে আমার বাসায় আমার ভাইয়া ভাবিরা আসবে। তো ওরা যেহেতু চলে যাবে, ওরা বছরে খুব কম আসে, যেহেতু ঢাকায় থাকে, ওর বাচ্চার পড়াশোনা সব কিছু মিলিয়ে বছরে দেখা যায় ওরা 3 থেকে 4 বার আসে। তা আসলে তো বুঝতেই পারছেন, যেহেতু ছুটি অনেক কম থাকে, মায়ের বাসার ওখানেই যায়। যেহেতু ভাবির মায়ের বাসা, আমার বাবার বাসা, সব মিলিয়ে এখানে আসার খুব একটা সুযোগ হয় না। যেহেতু এত দূর জার্নি করে যাবে, তো রাতে তো কোনো ভারী খাবার খাবে না, দুপুরেই খাবে। তো এই জন্য কিন্তু আমি সকালেই ডেকেছি। তো ওরা সকালেই চলে এসেছিলো, মানে দুপুরের আগ দিয়েই। তো এদিকে হচ্ছে আমি দুইটা মাংস দুই চুলায় বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে আমি চিংড়ি মাছটাও কেটে নিচ্ছিলাম। যেহেতু আমার হাত কাটা ছিল, এই জন্য কিন্তু কাজ করতে আমার একটু কষ্ট হচ্ছিল। তো ভাবলাম ব্যান্ডেজটা বেঁধে নিই, তারপরে হচ্ছে চিংড়ি মাছটা আমি সুন্দর করে প্রসেস করে নিই, কারণ দেখা যাবে ওখানে যদি একটু গুঁতা লাগে আবার রক্ত বের হতে শুরু করবে। তো যেহেতু ঈদের সময় আসলে বাজারঘাট কিন্তু একদম বন্ধ থাকে। তো আমরা শুক্রবারে গিয়েছিলাম বাজারে। তো রাতের বেলায় যেহেতু খুব একটা দোকানপাট আরও বন্ধ ছিল, খোলা ছিল না। তো আমরা হচ্ছে পদ্মার চিংড়ি পাই এক জায়গায়, তো সেখান থেকেই নিয়ে এসেছিলাম। তো আমার ভাতিজা হচ্ছে চিংড়ি মাছ ভীষণ পছন্দ করে, তো ওর জন্যই মূলত সেই চিংড়ি মাছের খোঁজেই আমরা গিয়েছিলাম। তো বাচ্চারা আসলে চিংড়ি মাছ আমার কাছে মনে হয় কম বেশি সবাই পছন্দ করে। ভেতরে ভেতরে শুধুমাত্র একটা টেনশনই কাজ করছিল যে আমি সময় মতো সব কিছু কাজ একদম কমপ্লিট করতে পারবো কিনা। অন্যদিকে ইঝানও যেহেতু অনেক অসুস্থ ছিল, তো ও একটু কিন্তু সুস্থ হয়েছিল, কিন্তু এত বেশি অসুস্থ ছিল যে সুস্থ হওয়ার পরে ও কিন্তু প্রায় 4-5 দিন এত জিদ করেছে আর এত কান্নাকাটি করেছে। তো আসলে দেখবেন আমরা বড়রাও যখন সুস্থ হই, অসুস্থ হওয়ার পরে মেজাজটা কিন্তু খুব খিটমিটে থাকে। তো আমি কিন্তু ইছানের ক্ষেত্রেও তাই দেখলাম, ও এত খিটমিটে ছিল আর এত রাগ হয়ে যাচ্ছিল কথায় কথায়, কোনো কিছু তো খাচ্ছিলই না। বাসায় যদি মেহমান আসে তো তার আগের দিন থেকে যদি প্রিপারেশন নেওয়া যায় তাহলে সেই দিন কিন্তু খুব একটা ঝামেলা হয় না। তো আজকে কিন্তু আমার এত তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছিল, আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। কারণ হচ্ছে আমি আগের দিন যেহেতু বাসা একদম সব গুছিয়ে রেখেছিলাম, রাতেও গুছিয়ে রেখেছিলাম, তারপরে পেঁয়াজ থেকে শুরু করে যা কিছু দরকার সব কিছুই কিন্তু আমি কাটাকুটি করে রেখেছিলাম। আর এইদিকে এই যে আমি কাবাব বানাবো, এর জন্য তার আগের দিন রাতেই কিন্তু আমি মুরগি এবং সেই বুটের ডালটা সব মশলা দিয়ে সুন্দর করে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মালি। তো এখন শুধুমাত্র এটাকে আমি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে নেওয়ার পরে কিন্তু আমি কাবাবটা বানিয়ে ফেলবো। যখন বোনের বাসায় ভাই আসে তখন দেখবেন একটা অন্যরকম আনন্দ লাগে আর অন্যরকম খুশি লাগে, কি রান্না করে খাওয়াবো, কি করব, এরকম একটা সিচুয়েশান যায়। তো সত্যি অনেক ভালো লাগে।
তো এখন আমি কাবাবের জন্য যে মিশ্রণটা আছে সেটা আমি সুন্দর করে ব্লেন্ড করে নিব। এখানে আমি কোনো পানি অ্যাড করিনি, শুধুমাত্র এটাকে একদম শুকনো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এই দেখেন এটা সুন্দরভাবে কিন্তু ব্লেন্ড হয়েও গিয়েছে। তো এখন আমি এই মিশ্রণের মধ্যে একটা ডিম দিব। যদি মিশ্রণের পরিমাণটা বেশি হয় তাহলে সেক্ষেত্রে বড় ডিম বা দুটো ডিম অ্যাড করলে হয়। এটা আসলে হাতে যখন শেপ দেওয়া যায় তখন বোঝা যায় যে আরও ডিম লাগবে কি না। তো এখানে আমার একটা ডিম লেগেছিল, সেই সাথে হচ্ছে আমি এখানে কাঁচামরিচ কুচি করে দিয়েছিলাম, আর এখানে আমি ভাজা যে গরম মশলার গুঁড়া সেটাও দিয়েছিলাম। তো এখন আমি আপনাদের সাথে একটা কমেন্ট শেয়ার করি। আমার গত ভিডিওতে নুসরাত স্টাইল আইডি থেকে এক আপু কমেন্ট করেছে, আপু আসসালামু আলাইকুম, তোমার ওভেন নিয়ে একটা ভিডিও দিও প্লিজ, কেমন সার্ভিস দিচ্ছে এবং কি কি করা যায়, আমি একটা নিব এই জন্য বললাম। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু আমার যে ওভেনটা এটা খুব সম্ভবত যখন সারিকা হয়েছে ও 2 বছর হবে হয়তো বা এরকম, বা 1 বছরও হতে পারে, এই সময় নিয়েছিলাম। মানে অনেক বছর কিন্তু হয়ে গিয়েছে আমার ওভেনটা। আলহামদুলিল্লাহ এতদিন পর্যন্ত খুব ভালো একটা সার্ভিস দিচ্ছে। তো আমি মূলত নিয়েছিলাম যেহেতু তখন আমি স্টুডেন্ট ছিলাম, আমার আসলে খাবার গরম করার যে প্রয়োজনটা সেটা খুব বেশি ছিল, এই জন্য নিয়ে ফেলেছিলাম সংসার জীবনের পরপরই। তো এটা হচ্ছে আপু দেখা যায় যে খাবার তো আমি গরম করি, পিৎজা বানাই, আমি শুনেছি অনেকে কেকও বানায়। তো এর বাইরে আর কি হয় আমি এটা জানা নেই আপু, কারণ এটা আসলে মূলত খাবার গরম করার জন্যই আসলে ব্যবহৃত হয় বেশি। আর আমার মতে যেগুলো কেক বানানোর জন্য ওভেন সেগুলো তো আলাদা হয়, সেগুলোতে কেকটা বেশি ভালো হয়। তবে আমি শুনেছি এটাতে অনেকে কেকও বানায়, তবে আমি কখনো বানাইনি আপু। আমি পিৎজা বানিয়েছি, পিৎজা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়, অনেক বলতে অনেক ভালো হয়। আর আমি মনে করি ইলেকট্রিক জিনিস আসলে এক একজনের কাছে এক এক রকম লাস্টিং করে। অনেকে বলে যে আসলে কপাল, তো আমার কাছেও তাই মনে হয়, কারো কাছে আসলে বেশি দিন টিকে, কারো কাছে কম টিকে। তবে এই ওভেনটা যারাই নিয়েছে আমি কিন্তু সবার কাছে রিভিউ অনেক ভালো পেয়েছি, আর আমিও আলহামদুলিল্লাহ ভালোই রিভিউ দিতে পারবো, কারণ আমি অনেক দিন যাবৎ ইউজ করছি। তো আশা করছি আপুর প্রশ্ন উত্তরটা দিতে পেরেছি। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে সবগুলো কাবাব কিন্তু আমি শেপ দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এখানে চিংড়ি মাছটা ভুনা করে নিব। চিংড়ি মাছ রান্না করতে আমার মনে হয় যে খুব অল্প সময় লাগে, আর খুব শর্টকাট একটা রান্না আমার কাছে মনে হয়। দেখবেন যে যখন দাওয়াত করা হয়, বাসায় গেস্ট আসে, তখন মাংস রান্না করতেই যত ঝামেলা হয়, তাছাড়া দেখবেন ডিম ভুনা হোক, বেগুন ভাজা হোক কিংবা চিংড়ি মাছ ভুনা হোক, এগুলো করতে কিন্তু খুব একটা সময় লাগে না। সব সময় চলে যায় কিন্তু ওই মাংস রান্না করতেই। পোলাও রান্না করতেও কিন্তু খুব একটা সময় লাগে না।
তো এখানে আমি বেশি পরিমাণে একটু পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজটাকে দেওয়ার পরে লবণ দিয়ে ভেজে নিয়েছি। এরপরে সামান্য পরিমাণে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এরপরে হচ্ছে আমি এখানে কিছু কাঁচামরিচ ফালিয়েও দিয়েছিলাম। এরপরে ধনিয়ার গুঁড়ো দিয়েছি এবং সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়েছি। তো সব কিছু দেওয়ার পরে এখানে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করেছি। এরপর এটাকে আমি একদম ভুনা ভুনা করেই কিন্তু রান্না করেছি। তো চিংড়ি মাছ ভুনাটাও হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছ ভুনাটা সত্যি খেতে খুব চমৎকার হয়েছিল। আর এই যে এখানে যে চিংড়ি মাছের পায়ে হাতের মতো থাকে, ওগুলো কিন্তু কিছু অংশ আমি নিয়েছিলাম, কারণ এগুলো চিবিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এটা শিখিয়েছে আমার আম্মা, আমি আম্মার কাছ থেকেই শিখেছি। তো এখন হচ্ছে আমি ডিমের কোরমা তৈরি করে নেব। এই জন্য তেলের মধ্যে এখানে আমি গোলমরিচ দিয়েছি, এরপরে হচ্ছে আমি তেজপাতা, দারচিনি এবং এলাচ দিয়েছি। এরপরে এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দেওয়ার পরে এত পরিমাণে পানি ছিটে, তো একটু দূরে থাকতে হয়। আম্মাকেও আজকে ডাকা হয়েছিল, তবে আম্মার হঠাৎ করে অনেক জ্বর ঠান্ডা, তো আম্মা ভীষণ অসুস্থ। সবাই আমার মায়ের জন্য দোয়া রাখবেন। তো আমি কিন্তু নিজেও গতকাল রাত থেকে ভীষণ অসুস্থ। আজকে ভাবিনি যে আজকে ভিডিও দিতে পারবো। এত পরিমাণে হাত ব্যথা, শরীর ব্যথা, যেটা আসলে বলার বাইরে। এত অসুস্থ হয়ে গিয়েছি হঠাৎ করে, একদম মনে হচ্ছিল কথা বের হচ্ছিল না মুখ দিয়ে। তো সময়টা যেহেতু খারাপ যাচ্ছে, আসলেই খুব ভয় লাগছে। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, সুস্থ রাখুক। এখানে আমি পেঁয়াজ বাটা দেওয়ার পরে আদা রসুন বাটা দিয়েছিলাম। এরপরে হচ্ছে আমি এখানে কাঁচামরিচ, কিশমিশ এবং বাদাম বাটা দেওয়ার পরে এখানে আমি প্রায় এক মগের মতো দুধ দিয়েছি। এক মগ না, সরি, এক কাপের মতো। এরপরে হচ্ছে আমি এখানে যে ডিমগুলো শুধুমাত্র লবণ দিয়ে ভেজে রেখেছি, যখন এই দুধের মধ্যে বলক এসেছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি ডিমগুলো। এখন এটা প্রায় হয়ে এসেছে। এখানে আমি ঘি দিয়ে দিব আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, আর কিছু কাঁচামরিচ আমি কিন্তু একদম মাঝ বরাবর ভেঙে দিয়েছি। তো এই ডিমের কোরমা আমি এ পর্যন্ত যতজনকে খাইয়েছি রান্না করে সবাই খুব পছন্দ করেছে, সবাই। তো আমার ভাতিজাও কিন্তু খুব পছন্দ করেছে। তো আমার ভাতিজার নাম হচ্ছে আহিল। তো আহিলকে জিজ্ঞেস করা হচ্ছিল যে তোমার দাদির রান্না বেশি ভালো না তোমার ফুপির রান্না বেশি ভালো? তো খুব লজ্জা করছিল, পরে বলে না দাদির রান্না বেশি ভালো। তো এটা নিয়ে আমরা হাসছিলাম। তখন আমি বললাম যে বাবা, দাদির কাছ থেকেই তো আমরা রান্না শিখেছি, তো দাদির রান্না তো বেশি ভালো হবেই। তো এখানে হচ্ছে ডিমের কোরমাটাও হয়ে গিয়েছে। আর যখন আমার এই রান্না বান্না কমপ্লিট হয়েছে, আমি টেবিলে এই কয়েকটা আইটেম টেবিলে সার্ভ করেছি, আর তখনই কিন্তু চলে এসেছে ভাইয়ারা। তো ওরা আসার পরে বেশ কিছু সময় ওদেরকে নিয়ে ব্যস্ত ছিলাম, কারণ ওরা যেহেতু মাংস নিয়ে যাবে, ওদের মাংসের একটা বিশাল বালতি ছিল, সেটা আমার ফ্রিজে জায়গা করলাম, এই ফ্রিজের জিনিস ওই ফ্রিজে, মানে কোনো রকম হচ্ছে জায়গা করা হয়েছে, কারণ আমার ফ্রিজটাও তো লোড ছিল, আপনারা দেখেছেন গত ভিডিওতে। তাছাড়া দেখবেন যখন বাসায় কেউ আসে তাদের সাথে গল্প গুজব করতে করতে অনেকটা সময় কিন্তু চলে যায়। তারপরেও আলহামদুলিল্লাহ বেশ সময় ছিল, কারণ রান্নাবান্না এতগুলো করেছি তো একদম শর্ট টাইমেই হয়ে গিয়েছিল।
এখন শুধুমাত্র পোলাওটা আমি করে নিচ্ছি। তো পোলাও করার পরে আমি সালাদও করে নিয়েছি। আর এই ছিল আমাদের দুপুরের খাবার দাবার। যতটুকু পেরেছি চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। আর এটাই আমার সবচাইতে বড় পাওয়া যে তারা অনেক খুশি হয়েছে। তো সবচাইতে বড় পাওয়া আমার কাছে মনে হয় যে যেই আসুক না কেন বাসায়, কষ্ট করে রান্না করে খাওয়ানোর পর যখন তারা তৃপ্তি করে খায়, সেটাই হচ্ছে আমার কাছে মনে হয় বড় পাওয়া। তো এখানে ভাইয়া, তারপরে ইছা, নাহিল এবং হচ্ছে সারিকার বাবা একসাথে খাচ্ছিল। পরে সারিকা, ভাবি এবং আমি একসাথে খেয়েছি। আমার অনেক আপুরাই কিন্তু বলেন আমাকে মাঝে মাঝে ফোন দিয়ে যে আপনার পরিবারটা আমার খুব ভালো লাগে। তো আপু আপনারা কয় ভাই বোন, আপনার বাবা, আপনার মা সবার ছবি একবার দিবেন, দেখব। তা আসলে এটা তো ফেসবুক না যে ওভাবে আসলে দিব। আর কমিউনিটিতে পোস্ট দিতে আমার খুব একটা ভালো লাগে না, দেখবেন আমি খুব একটা পোস্ট দেইও না। তো এটা ছিল বিকেলবেলায়। তো এত গরম ছিল সেই দিন যে আসলে বলার বাইরে, অনেক গরম ছিল। তো আমি তো হচ্ছে যে কি নাস্তা বানাবো না বানাবো, পরে ভাবি বলছিল কিছু করতে হবে না, বসে থাকো। তো এখানে হচ্ছে সারিকার বাবা বাইরে থেকেই কিছু নাস্তা নিয়ে আসে, চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই। আর এই মিষ্টিটা হচ্ছে ভাইয়ার ভীষণ পছন্দ, তো ভাইয়ার জন্য এই মিষ্টিটা আনা হয়েছে। তো এর সাথে লিচু ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, দই ছিল, যেহেতু দুপুরবেলায় খাওয়া হয়েছিল, আবার এখনও কিছু খাওয়া হয়েছে। তো সব কিছু মিলিয়ে আমরা অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ। তো রাতে প্রায় 10:45টার মধ্যেই কিন্তু ওরা বাসা থেকে চলে গিয়েছে। তো চলে যাওয়ার পরে আমি যত কিছু ছিল সব কিছু ক্লিন করে এভাবে রেখে দিয়েছিলাম। তো সকালে উঠে এখন এগুলো জায়গা মতো রেখে দিব। তো এমনিতেই দেখা যায় আসলে এগুলো আমি নিজেই ক্লিন করি, কখনো আমি আমার হেল্পিং হ্যান্ড যে আপা খালা থাকে তাদেরকে দিয়ে আমি ক্লিন করাই না। আর এখন তো নাই, এখন তো নিজ হাতেই সব করতে হচ্ছে। বর্তমান সময়টা আমরা এত বেশি খারাপ সময় পার করছি, চারিদিকে এত এত খারাপ সিচুয়েশন। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, সুস্থ রাখুক। আসলে আমরা আজকে কথা বলছি, এখন কথা বলছি, 5 মিনিট পরে আমি আদৌ বেঁচে থাকবো কিনা তার কোনো নিশ্চয়তা নেই। আমার খুব বেশি খারাপ লাগে আমার বাবার মৃত্যুটা, যেমন আমার কাছে খুব বেশি শকিং ছিল, আমি একদম বলতে পারেন ঘোরের মধ্যে ছিলাম। ঠিক তেমনি যে নিউজটা দেখলাম, একটা ছেলে নদীতে গোসল করতে গিয়ে আর উঠে আসতে পারলো না। সে যে হাস্যোজ্জ্বল একটা ছেলে নেমে গেল, সে কি জানতো যে আমি আর বাঁচবো না কিছুক্ষণ পর। তো এখন আসলে মনে হয় যে কয়েকদিন বেঁচে আছি, নিজের স্বামী, সন্তান, মা, নিজের কাছের মানুষগুলোর সাথে খুব ভালো সময় পার করি। এই ভালো সময়গুলো কালকে বা 2 মিনিট পরেও পার করতে পারবো কিনা আমরা কেউ জানি না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ক্যাবিনেট গুছানোও শেষ। তো আজকে ক্যাবিনেট গুছাতে গুছাতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে পরবর্তী বৃহস্পতিবারে। আল্লাহ হাফিজ।